আসসালামু আলাইকুম, আমি রাতুল, Authentic Autos BD থেকে বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিশ্বের প্রথম গাড়ির ইতিহাস। বিশ্বের প্রথম গাড়ি তৈরি করেছিলেন জার্মানির একজন ইঞ্জিনিয়ার, যার নাম ছিল কার্ল বেঞ্জ। তিনি তৈরি করেছিলেন বেঞ্জ প্যাটেন্ট মোটর ওয়াগন নামে একটি গাড়ি। সেই মুহূর্ত থেকে শুরু হয়েছিল গাড়ির নতুন যুগ। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এই ছোট্ট একটা ইঞ্জিন পুরো পৃথিবীর জীবনযাত্রার ইতিহাস বদলে দেবে। ধীরে ধীরে গাড়ি হয়ে উঠলো মানুষের প্রয়োজন, স্টাইল এবং স্বপ্নের প্রতীক। তারপর হেনরি ফোর্ড নিয়ে এলেন মাস প্রোডাকশন, যার ফলে সাধারণ মানুষও গাড়ি কেনার স্বপ্ন দেখতে শুরু করলো। এরপর জাপান, ইউরোপ, আমেরিকা সবাই গাড়ি নিয়ে একটি বিপ্লব ঘটিয়ে ফেললো। আজ গাড়ি শুধু প্রয়োজনীয় একটি যানবাহন নয়, এটি মানুষের জীবনের একটি অংশ এবং একটি লাইফস্টাইল। এবং আমিও সেই ইতিহাসের অংশ হতে চেয়েছি এবং আমরা ডিরেক্টলি জাপান থেকে সরাসরি গাড়ি ইম্পোর্ট করে থাকি। শুধু গাড়ি নয়, একটি গাড়ির সঙ্গে মিশে থাকে মানুষের আবেগ, স্বপ্ন এবং অনুভূতি। আমরা সেই আবেগটাকেই, সেই স্বপ্নটাকেই বাস্তবে রূপদান করছি Authentic Autos BD র মাধ্যমে। আমার অথেন্টিক টিম প্রত্যেকটি গাড়ির ইতিহাস, অবস্থা এবং এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করি, যাতে আপনি পান একটি নির্ভরযোগ্য অরিজিনাল জাপানিজ একটি গাড়ি। Authentic Autos BD বিশ্বাস করে যে একজন গ্রাহকের আস্থা এবং একজন গ্রাহকের সন্তুষ্টি, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। আপনার নতুন অথবা রিকন্ডিশন যেই গাড়িই লাগুক না কেন, Authentic Autos BD আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে এবং বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি গাড়ি দিতে প্রস্তুত। আপনার পরবর্তী গাড়ি হোক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তাই আজই যোগাযোগ করুন Authentic Autos BD, আমাদের ফেসবুক পেজ, অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা house fifty, road twenty eight, Gulshan এক। আবার দেখা হবে কোনো একটা এপিসোডে। ভালো থাকবেন, ড্রাইভ সেফ। আসসালামু আলাইকুম।